বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি স্বামীকে মৃত্যুর আগ পর্যন্ত বাধ্য বশ রাখার এবং নিজের কথা মতো চালানোর একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই জন্য আমি এই কথাটি এখানে উল্লেখ করেছি যে স্বামীকে মৃত্যুর আগ পর্যন্ত বাধ্য এবং বশ রাখার। আপনারা দেখবেন আমার এই কথাটার সাথে অনেক মিল পাবেন আপনারা। সেটি হচ্ছে, আপনারা অনেক সময় স্বামীকে বাধ্য এবং বশ করার জন্য নিজেরাও আমল করেন অথবা শায়েখদের কাছ থেকে তদবির নিয়ে থাকেন। যে কোনোভাবেই পৃথিবীর প্রত্যেকটা নারী, প্রত্যেকটি মা ও বোন চান স্বামী যেন সারা জীবন তার বাধ্য এবং বশ থাকে, তার কথা মতো যেন সে চলে। এটা কিন্তু প্রত্যেকেই চায়, কিন্তু ফলাফল কিন্তু শেষ পর্যন্ত অনেকের ক্ষেত্রেই দেখা যায় সেরকম কোনো ফলাফল আসে না। নিজেরা তদবির করেন অথবা শায়েখদের কাছ থেকে তদবির নিয়ে থাকেন, কিছুদিন পরেই দেখা যায় স্বামী অল্প স্বল্প বাধ্য এবং বশ হলেও, কথা মতো একটু চললেও, কিন্তু পরক্ষণে আবার দেখা যায় তিন চার দিন পরেই স্বামী আবার পূর্বের অবস্থায় ফিরে যায়। স্বামী বাধ্য এবং বশ হবে তো দূরের কথা, নিজের কথা মতো চলবে তো দূরের কথা, স্বামী উল্টো স্ত্রীকে মারধর করে থাকে, গালিগালাজ করে থাকে, অত্যাচার করে থাকে, নির্যাতন করে থাকে। এর পরিমাণ এত বেড়ে যায় যে অনেকের কাছেই মনে হয় যে পৃথিবীতে স্ত্রী স্বামীর একমাত্র শত্রু। অনেক স্ত্রীরা স্বামীর অত্যাচার, নির্যাতন, গালিগালাজ সহ্য করতে পারে, আবার অনেকেই সহ্য করতে না পেরে দেখা যায় সে বাবার বাড়ি চলে আসে। একেবারে দেখা যায় যে অনেকেরই মা বাবাও বেঁচে থাকে না, তখন তার তো আসলে একেবারে গতি হালাত খারাপ হয়ে যায়। সে কার কাছে যাবে, কি করবে, একেবারেই হচ্ছে ওই ব্যক্তি দিশেহারা হয়ে যায়। এই জন্য আমি আপনাদেরকে আজকে এমন একটি আমলের কথা বলবো, এই আমলটি যদি সঠিকভাবে করতে পারেন, স্বামী সারা জীবন আপনার বাধ্য এবং বশ থাকবে, আপনার কথায় উঠবে এবং বসবে। আর এই যে স্বামী অবাধ্য হয়, স্বামী কথা শুনে না, গালাগাল করে, মারধর করে, নির্যাতন করে থাকে, এগুলো কিন্তু উল্লেখযোগ্য বেশ কিছু কারণ রয়েছে, সেটি আমি আপনাদের মাঝে তুলে ধরছি। দেখবেন অনেক পরিবারে রয়েছেন যে স্বামীর সাথে অশান্তির কারণ মূলত হয়ে থাকে তার শাশুড়ি এবং তার যদি কোনো ননাদ ননাস থাকে, অর্থাৎ শ্বশুর বাড়ির অনেক শত্রু রয়েছে, গোপন শত্রু থাকে, প্রকাশ্য শত্রু থাকে, তারা এমনভাবে জাদুকুফুরি করে, জিন চালান দেয়, আর এমনভাবে স্বামীকে বিষিয়ে রাখে স্ত্রীর প্রতি যে স্ত্রীর কথা শুনলেই স্বামী তেলে বেগুনে জ্বলে ওঠে এবং স্ত্রীকে বিনা কারণে এমনভাবে মারধর করে যা পশুর চাইতেও খারাপ আচরণ করে থাকে স্বামী স্ত্রীর সাথে। আবার অনেক সময় দেখা যায় আশেপাশের শত্রুরা গোপন শত্রুরা, দূরের শত্রুরা দূর থেকেই জাদুকুফুরি করে, জিন চালান দেয়, খবিশ জিন পাঠায়, ঘরের ভিতরে জাদুকুফুরি করে রাখে, বাড়িতে জাদুকুফুরি করে রাখে, তাদের চলাচলের রাস্তায় করে রাখে। দেখা যায় স্বামী চাইলেও স্ত্রীর সাথে ভালো ব্যবহার করতে পারে না। আবার অনেক সময় দেখা যায়, যেটা আমাদের সমাজে সবচেয়ে বেশি প্রচলিত, স্বামী পরকীয়ায় লিপ্ত থাকে। স্বামীর দেখা যায় বাইরের নারীদের প্রতি আকর্ষণ বেশি থাকে এবং এক পর্যায়ে স্বামী দুই তিনটা বিয়েও করে ফেলে। সেই ক্ষেত্রে স্বামী কিন্তু স্ত্রীকে একেবারেই সহ্য করতে পারে না। কারণ হচ্ছে এটা আল্লাহ তাআলা হচ্ছে শয়তানের যারা হচ্ছে অনুসারী হয়ে যায় তাদের ভালো জিনিস ভালো লাগে না। পৃথিবীতে স্ত্রী তো তার জন্য হালাল উত্তম বস্তু, সে উত্তম বস্তু রেখে সে নোংরা নর্দমার দিকে তার হচ্ছে নজর থাকে। এক পর্যায়ে দেখা যায় স্বামী শুধু স্ত্রীকে ভুলে যায় এমন নাই, দেখা যায় স্বামী তার সন্তান, মা বাবা, ভাই বোন, আত্মীয় সবাইকে ভুলে শুধু ওই মেয়ের দিকেই হচ্ছে তার আকর্ষণ থাকে। দেখা যায় বাড়িতে চাল থাকে না, ডাল থাকে না, চলতে পারে না, ফিরতে পারে না, সেদিকে তার নজর নেই। ওই মেয়েকে হচ্ছে বিভিন্ন ধার কর্জ করে হলে তার মন জুগিয়ে চলার চেষ্টা করে। দেখা যায় যে এই স্বামী কিন্তু জানে কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে স্ত্রীর সাথে, সন্তানের সাথে, মা বাবার সাথে যে খারাপ ব্যবহার করেছে, আল্লাহ তাআলা প্রশ্ন করলে সে আটকে যাবে। এবং দেখা যায় এই সব কিছু জানার পরেও শয়তান তাকে এমনভাবে গ্রাস করে ফেলে আর ওই মেয়ের মোহে এমনভাবে পড়ে সব কিছু ভুলে গিয়ে শুধু ওই খারাপ নারীর দিকেই। একসময় নারীও অন্য কোনো ছেলের হাত ধরে চলে যায়, দেখা যায় তার জীবন একেবারে শেষ হয়ে যায়। শেষ পর্যন্ত সে সন্তানদের কাছে, স্ত্রীদের কাছে এবং দেখা পরিবারের সদস্যদের কাছে ফিরতে চায়, কিন্তু তার সেই মুখ আর থাকে না। তবে আমি আপনাদের কাছে এমন একটি আমল বলে দিব, স্বামী যেখানেই থাকুক, দূরে থাকুক আর কাছে থাকুক, আপনার এই আমল করার পরে স্বামী যত দূরেই চলে যাক না কেন, স্বামী সারা জীবন আপনার কথায় উঠবে এবং বসবে, সারা জীবনের জন্য আপনার বাধ্য এবং বশ হবে। এজন্য একটি আমল করার জন্য যতগুলো নিয়ম মেনে আমল করলে পূর্ণাঙ্গ কামিয়াবি লাভ করবেন, সবই এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। এবং আমল করার সাথে সাথে সারা জীবন তারপর থেকে যে যা খুশি করুক না কেন, জাদু করুক, কুফরি করুক, বান করুক, টুনা করুক, জিন চালান দিক, যা খুশি করুক, আপনাদের সম্পর্কে একটু ফাটল ধরাতে পারবে না। আপনার স্বামী আপনি ছাড়া কারো কাউকে তার ভালো লাগবে না, কারো কথা শুনবে না। যদি কোনো ব্যক্তি এই আমল করার পরে আপনার স্বামীর কাছে যে আপনার নাম বদনাম করে, খারাপ কিছু বলে, সাথে সাথে ওই ব্যক্তি তার জানের দুশ্মনে পরিণত হয়ে যাবে, তার সাথে সম্পর্ক একেবারে ছিন্ন করে দিবে, সে যেই হোক না কেন। এজন্য আমি সবকিছু আর তুলে ধরলাম না, শুধু আপনাদেরকে হচ্ছে যেভাবে আমল করতে বলবো দয়া করে সেইভাবে আমল করেন। স্বামীকে সারা জীবনের জন্য বাধ্য এবং বশ করে নেবেন এবং নিজের কথায় চালাতে পারবেন ইনশাআল্লাহ। এই আমল করার জন্য আপনাকে প্রথমেই যে কাজটি করতে হবে, অবশ্য অবশ্যই একটি নির্জন জায়গা বেছে নিতে হবে অথবা একটি নির্জন ঘর বেছে নিতে হবে। কোনো ঘরে যদি আমল করেন, ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে নেবেন, একাকিত্ব থাকবেন, ওইখানে আমল করার সময় আর কেউ থাকতে পারবে না, এটি কিন্তু খেয়ালে রাখবেন। এরপর আপনি পাক পবিত্র হয়ে অজু করে জায়নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে স্বামীর কথা মনে প্রাণে চিন্তা করে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে তারপর আমল করবেন। তবে আমলের শুরুতে এবং শেষে অবশ্যই অবশ্যই এগারো বার দরুদ ইব্রাহিম অথবা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করবেন। এই আমল করার শুরুর কাজটি হবে আপনার সরফুল উম্মার এবং তাহসিন করে নেওয়া। কারণ হচ্ছে আপনারা অনেকেই আমল করেন অথবা শায়েখদের কাছ থেকে আমল তদবির নিয়ে থাকেন, ফলাফল জিরো হয়। এজন্য আপনার হয় সরফুল উম্মার তাহসিন জানা নেই অথবা শায়েখদের জানা নেই, এজন্য ফলাফল কিছুই আসে না। শুরুতেই আপনি যে কাজটি করে নেবেন, সরফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। সরফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এই আমলটিকে আপনি শুক্রবার, রবিবার, সোমবার, বুধবার, বৃহস্পতিবার করতে পারবেন। তবে যদি উত্তম সময়, যে সময় স্বামীকে বাধ্য বশ করার, প্রেমে পাগলপাড়া করার, আকৃষ্ট করার আমল করা উত্তম, সেই সময় যদি আমল করতে চান তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে জানতে পারবেন কোন সময় এই ধরনের আমল করলে সারা জীবন সেটা কামিয়াবি থাকবে এবং আপনি সাথে সাথে রেজাল্ট পাবেন, সবকিছু সম্পর্কে অবগত হবেন ইনশাআল্লাহ। এরপরে যে কাজটি করতে হবে, আরেকটি বিষয় বলে রাখি, আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ এবং জিন জগতের এত অমূল্য আমল পাবেন যেগুলো আপনি আর পৃথিবীর কোথাও পাবেন না। প্রতিটি আমল হবে শতভাগ পরীক্ষিত। এই আমল করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, একটি সাদা কাগজ অথবা পারলে হচ্ছে একটি সাদা কাগজের উপরে লিখেন এই তালসামটিকে। আপনি হচ্ছে আমি যেভাবে লিখেছি সেভাবে আপনি লিখবেন। লিখার পরে আপনাকে যে কাজটি করতে হবে, এই চারপাশে গুণ করে তাওকিল লিখতে হবে। অর্থাৎ আপনি কি চান, আপনি হচ্ছে তাওকিলের জায়গায় বাংলায় যদি লিখেন, আরবি লিখতে না পারেন তাহলে লিখবেন এই তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, আমার স্বামী অমুকের ছেড়ে অমুককে বাধ্য বশ করার জন্য, আকৃষ্ট করার জন্য, আমার প্রেমে সারা জীবনের জন্য পাগলপাড়া করার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর এই কথাটাই যদি আরবিতে লিখতে চান তাহলে লিখবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দাম হাদা তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলাজালু আলাজালু আস-সাআতু আস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনার যখন এইভাবে পূর্ণাঙ্গ লেখা শেষ হয়ে যাবে, লিখার পরে তালসামটি আপনার সামনেই রাখুন। এরপরে আপনি পবিত্র কোরআনে চলে আসুন। আপনাদেরকে নিয়ে যাচ্ছি, তবে চিন্তা করার কারণ নেই, যারা আরবি পড়তে পারেন না বাংলা উচ্চারণ এখনই স্ক্রিনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনি যেটি করবেন, এই যে দেখেন, শুরুতেই একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, ওয়াইলুল্লি কুল্লি হুমাযাতিল লুমাযা থেকে শুরু করে একেবারে হচ্ছে ফি আমাদি মুমাদ্দাদা, এই সম্পূর্ণ সূরাটিকে আপনি বাংলায় পাঠ করেন আর আরবিতেই পাঠ করেন। আপনাকে যেটা করতে হবে, শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করে এই সূরা পাঠ করার পরে এই যে তাওকিল আপনি লিখেছেন চারপাশে গোল করে, এই তাওকিল আপনি মুখে বলুন।
এইভাবে এই সূরাটিকে আপনি একচল্লিশ বার পাঠ করুন এবং শেষে আপনি একচল্লিশ বার পাঠ হয়ে গেলে একবার ফু দিবেন এই তলসামের মধ্যে। এরপরে সবচেয়ে মহামূল্যবান যেটি, যার কারণে আপনার কাজ সারা জীবনের জন্য হবে এবং সকল মখলুকাত, ফেরেশতা, জিন এবং অদৃশ্য জগতে যা কিছু রয়েছে আপনার কাজ করে দিতে বাধ্য, এর জন্য সেই মহামূল্যবান দিহরুশি আপনাকে পাঠ করতে হবে। আমি পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহি শারাহি আদ-দামুন আনা আলি মুতাআলি ফি উলুইহি আইনাল আজনাদুল কাবিয়াতু আইনা শামহামারিয়াতান আইনা কারদুমিন ওয়া দারদামিন আইনা আসিমিন আইনা সাহিবুল জাবালিদ দুখানি আইনা রাকিবু আলাল ফিলিল মুতাম্মিমু বিসসুবানি আযিবু বিহাক্কিল আসমাইল ইবরানিয়াতি বারহামুতা শাইমুতা আজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা এই আজিমাত দেহরশিয়াকে হয় নিজেরা পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন সাতবার। এরপর কি করবেন সেটা বলে দিচ্ছি, তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনাদের যে কাজটি করতে হবে, এক গ্লাস দুধ আপনার সামনে রাখবেন, দুইটি গ্লাস নেবেন। আপনি যেটি করবেন, ওই দুধ থেকে অল্প দুধ আপনি আপনার মুখে নেবেন, কুলি করে আরেকটি পাত্রের মধ্যে রাখবেন। ঠিক এইভাবে তিনবার কুলি করবেন দুধ দ্বারা। তারপরে সম্পূর্ণ দুধ একসাথে মিশিয়ে যে কোনোভাবে আপনার স্বামীকে খাওয়াবেন। আপনারা এই বিষয়টাকে অন্যভাবে নেবেন না, কারণ আল্লাহ রসুল তার স্ত্রীরা যেখানে ঠোঁট লাগিয়ে পানি পান করতেন, উনিও সেখানে ঠোঁট লাগিয়ে পানি পান করতেন। অতএব হচ্ছে একেবারে এটি সম্পূর্ণ জায়েজ, কুলি করে খাওয়ারে কোনো রকম নাজায়েজ কাজ হবে না, এতে কোনো সমস্যাও নেই। আপনি তিনবার কুলি করবেন আর ওই দুধ যেভাবে পারেন আপনি আপনার স্বামীকে খাওয়াবেন। আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলে দিলাম যে এই আমল প্রয়োজনে একাধারে তিন দিন করবেন, আপনার স্বামী মৃত্যুর আগ পর্যন্ত আপনার বাধ্য এবং বশ থাকবে এবং আপনার কথা মতো সে চলবে, এতে বিন্দু পরিমাণে সন্দেহ নেই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।